নমস্কার বন্ধুরা, তোমরা দেখো আজকে সকাল সকাল অনেক রকম সবজি নিয়ে চলে আসছি। একদিনের মনের ইচ্ছা ছিল একটু গোপালের সেবা দিব, জানি না ইচ্ছা পূরণ হবে কি না। আজকে আমি বলেছি দুইজনে, দুইটা যাদের আছে দুইজনে বলেছি, তোমাদের গোপালটা নিয়ে আসো তো, একটু আমাদের এখানে একটু রান্না বান্না করে সেবা দেব। কিছু এমন রান্না করব না, তোমরা দেখো কি কি রান্না করব। যে ওরা আসবে একটু বেলা হলে, আমি মনে করলাম যে তাড়াতাড়ি আমি সবজিগুলো কাটে রান্না বসাই দিই, তাছাড়া বেলা হয়ে গেছে, কখন আবার রান্না করব, কখন আবার সেবা হবে। আমি কিছু কিছু সবজি কাটে নিয়ে আমি রান্না বসাবো, আর ওরা আসলে আবার সবজি কাটে দিবে। তো তোমরা দেখো বন্ধুরা, আমি কিছু কিছু সবজি কাটে নিচ্ছি, কেননা ওরা যে কখন আসবে। এই দেখো এগুলা ভেন্ডি, ভেন্ডিটা ডালের মধ্যে দিব। বেশি কিছু আয়োজন করব না, এই দু চারজনা মিলে আমরা একটু আনন্দ করতে চাচ্ছি আজকে। কেমন? এই দেখো একটা আম নিয়ে আসছি, এই আমের একটু চাটনি বানাতে চাচ্ছি। তো কখন যে কি হবে বন্ধুরা দেখো। এই যে করলাটাই, করলা একটু ভাজা করব। করলা কাটলাম, এটা আম কাটলাম, এটা ভেন্ডি কাটলাম। তোমরা দেখতে পাচ্ছ আমি কাঁঠাল বানাচ্ছি। বন্ধুরা দেখো রান্না করছি, এই দেখো ডাল হচ্ছে, এদিকে শাকের ভাজা হচ্ছে, মিষ্টি পাটের শাক, আর এই যে এগুলা তিতা পাটের শাক, এগুলা আবার ভাজা হবে আলাদা আলাদা। আবার এই দেখো আমের টক, ঝিঙ্গার সর্ষে বাটা হবে। এদিকে এই দেখো করলা ভাজা করলাম, কাঁঠালের সবজি করলাম। রান্না বান্না আমরা সবাই মিলে গল্প করছি, রান্না করছি। আর বল্টু তো খালি বদমাইশি করছে, বদমাইশ। বন্ধুরা দেখো আর একটা কথা বলতে ভুলে গেছি, এই দেখো দুধ নিয়ে আসছিলাম, একটু পায়েস করছি। এই যে
কৃষ্ণ গোপাল এসেছে গো। নাও নাও, কোলে নাও, তাড়াতাড়ি এসো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
বন্ধুরা দেখো, আজকে আমার বাড়ির গোপাল আসছে, কত আনন্দ হবে।
হ্যাঁ, আরেকটা গোপাল আছে আমার ছোটু, একে আমি ব্যাগে রেখে নিয়ে এসেছি, একা একা কি করে নিয়ে আসবো?
তো তুমি আর একজন আনতে চালা যে, ওই আসেনি?
না, ও আসেনি। এই দেখো, এটা আমার ছোটু।
এই দেখো বন্ধুরা, কত গোপাল আসছে আমাদের আজকে সেবা হবে, তোমরা সবাই দেখো। বন্ধুরা দেখো, অঙ্কিতাও গোপাল নিয়ে আসছে। আজকে আমরা অনেক গোপাল আর কৃষ্ণ নিয়ে আমরা আজকে মজা করব, আনন্দ করব, সেবা দিব। তোমরা সবাই আশীর্বাদ করো আমার গোপাল আর কৃষ্ণের যেন ভালো করে সেবা দিতে পারি আর সেবাটা যেন ভালো হয়, আমি এটাই কামনা করেছি তোমাদের কাছে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
চলো গোপালের আসনে রাখি। দেখো বন্ধুরা, আমরা সবাই হাতে হাতে আজকে কাজ করছি, খুব মজা লাগছে। এটা কি হবে বন্ধুরা বলো তো? এই জলগুলা, এগুলা এখন আমরা গোপালের স্নান করাবো। আমি গোপালের স্নান করাবো, আর এই বুনুটা গোপাল আনছে, ওয়াই সেই সুন্দর লাগিছে। বসাবো জলে। এই দেখো বন্ধুরা, এখন জলে বসালাম। এরকম করে ঢালে দেবো।
হ্যাঁ, একটু মুখে জল দাও, মুখটা মুছায়, একটু মুখে জল দাও, চোখ মুখে জল দাও। হ্যাঁ। এখন হরে কৃষ্ণ বলে বলে, হরে কৃষ্ণ বলো আর জল দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হাতে ডলে দাও,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দাও হাতে ডলে। হ্যাঁ, দাও, জল ঢালে দাও এখন।
বেশি স্নান করালে হবে না, আজকে ঠান্ডার দিন।
বাস, এই যে তোলো, এই যে এটা মোছা
এই দেখো মশা না আনিও তুমি দে দে।
আনছো? হ্যাঁ,
আজকে ঠান্ডার দিন।
বন্ধুরা তোমরা সবাই আশীর্বাদ করো এইরকম গোপাল কৃষ্ণ নিয়ে বাকিটা জীবন যান কাটে দিতে পারি আনন্দ করে। দেখো বড় গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মানুষের দেখেছি আমি কত সুন্দর করে গোপালের স্নান করে দেয়, আমাকেও ভাল লাগে, আজকে আনন্দ লাগছে,
তাই না? ভালো লাগছে না? খুব আনন্দ। আমি জানি যে মাসিকে দিয়ে আমি চান করাবো, আমি তো প্রতিদিন করাই, আজকে মাসিকে দিয়ে করাবো। ব্যাস, এখন এই জামা
দাও।
ভোগ লাগাবো।
দেখো বন্ধুরা তোমরা তো দেখলা আমি তিনজন গোপালের স্নান করালাম, এখন চান ধান করা হয়ে গেল। এখন এই গোপালের চুল টুল বাসি টাসি আছে এগুলা সাজাই দিব, দিয়ে এখন ফুল দিব সব ঠাকুরে গোপালে। ও কৃষ্ণ তো আমি দিছি আগেই বাড়ির ঠাকুরে, এখন গোপাল দেখ সব ফুল দিব, দিয়ে সেবা লাগাবো, ভোগ লাগাবো। এখন তোমরা দেখো ভোগ লাগাচ্ছি কেমন করে। আর বন্ধুরা তোমরা সবাই আশীর্বাদ করো গোপালের যেন সেবা লাগে।
শঙ্খ কই? শঙ্খ
ওই তো, ওই তো।
বাজাতে পারবো?
হুম, এগুলো এখন দিলে না পরে
কাগজটা ফেলে দাও, হ্যাঁ কাগজ ফেলে দাও।
ফেলে দেবো।
ওই যে, ওই যে, ওইটা, ওইটা।
এই দেখো ফলের থালা সাজাইছি, এখানে লিচু, এটা মৌসুমি, এটা।
বলো অঙ্কিতা, অঙ্কিতা, অঙ্কিতা হবে? আমি 7 বছরের হবে, এরপর আমি অঙ্কিতা হবে।
7 বছর আমি
বাবা একটু পিছনে যাও বাবা। ছোট্টু।
এই দেবো। কৃষ্ণ হাত দিয়ে দিলাম, পঞ্চম হাত দিয়ে দিলাম, জন্মকাল হাত দিয়ে দিলাম, নৃসিংহদেব হাত দিয়ে দিলাম, রাম লক্ষ্মণ সীতা হনুমান হাত দিয়ে দিলাম, ভোলানাথ হাত দিয়ে দিলাম, বড় গোপাল হাত দিয়ে দিলাম, ছোট্ট গোপাল হাত দিয়ে দিলাম, এই গোপাল হাত দিয়ে দিলাম,
আরে পুচকি। শঙ্খ কই?
প্রভুপাদ জগৎগুরু সবার হাত দিয়ে দিলাম। আমরা কিভাবে ভোগ লাগাই দেখো।
শঙ্খ বাজবে তো? শঙ্খ কি বাজবে?
হুম চলো। এই দেখো বন্ধুরা, আমার জব হয়ে গেল, দুই মালা জপ করলাম। আর এখন আমরা পর্দা খুলবো, কৃষ্ণের কাছে যাব, সবার ভোগ নিবেদন করে দেবো। দেখো তোমরা কেমন করে করছি। হরে কৃষ্ণ। এখন আমাদের কৃষ্ণের ভোগ লাগানো হয়ে গেল। মায়াপুর থেকে বলিছে, এটা মন্ত্র বলতে বলিছে, আমি জোরাই বলেছি বন্ধুরা, তোমরা সবাই শোনো। ইদং নির্মাল্য মহাপ্রসাদং সর্ববৈষ্ণবভৈ নমঃ। হয়ে গেল, সব বৈষ্ণবেরা এখন এই প্রসাদটা পালো। এখন কৃষ্ণকে আমি সব ঠাকুরের এখন হাত মুখ ধোয়াই দেবো। ঠাকুর সব ক্ষমা করে দিবে, তাই না?
হ্যাঁ তাই তো।
বন্ধুরা তোমরা দেখো, আমার এই কৃষ্ণ সেবার মধ্যে, গোপাল সেবার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়, তোমরা সবাই কৃষ্ণকে বলো, গোপালেক বলো, আমাকে যান নিজের মেয়ে মনে করে নিজের কৃষ্ণর সেবা লাগতে পারি কি না। বন্ধুরা তোমরা সবাই আশীর্বাদ করো, আমার কৃষ্ণের যান সেবা লাগে আর আমি যান ভুল।